শ্রী গণেশ চালিসাসিদ্ধিদাতা বুদ্ধিদাতা গণপতি দেবতাকে ভক্তি ভরে স্মরণ। দুহার অর্থাৎ জয়ধ্বনি। জয় গণেশ গিরিজা সুত জয় গজানন, মঙ্গলমূর্তি সদা করো ভক্তজন রক্ষণ। আজকের পর্বে শ্রী গণেশ চালিসা যার বাংলা অনুবাদ সেটাই তোমাদের কাছে বর্ণনা করছি। শ্রী গণেশ স্মরণে আসি করি তোমায় প্রণাম, দুর্জয় বাধা হটাও রাখো নিত্যধাম। পীতবসন শুভে গায়ে কণ্ঠে ফুলের মালা, মুকুটমণি রত্ন জটিত দীপ্ত শোভাবালা। তুণ্ড বড় নেত্র টানাটানি করো জোড়া চার, ডান হাতে অঙ্কুশ ধরে বা হাতে লাড্ডু ভার। গজানন রূপ বিরাজে দেহে লাল রং, সিদ্ধি বুদ্ধি পাশে বসে করিতে গান গং। মোদের দুঃখ দূর করো দাও আশীর্বাদ, দেহ বিদ্যা দেহ বুদ্ধি হোক না মোর অপবাদ। তোমার নাম লয়ে যদি আরম্ভ করি কাজ, সেই কাজও সিদ্ধ হয় না থাকে কোনো লাজ। হৃদয় মাঝে মোদে করো নিত্য বাস, জন্মে জন্মে পাই যেন তোমার চরণ স্পর্শ। হৃদয় মাঝে জপে যে তোমার পবিত্র নাম, তারও জীবনে কভু নাহি আসে দুঃখ জাম। বিষ্ণু ব্রহ্মা মহেশ্বর করেছে তোমার স্তব, সকল দেবের আগমে তুমি। সুন্দর গজমুখ দেখিলে মনের দুঃখ হারায়, কৃপা দৃষ্টিতে চাহিলে সংসার সুখ পায়। একদন্ত লম্বোদর তুমি মূষক বাহন হে, বিপদে রক্ষা করো সদা শুনো ভক্তেরে। শিব পার্বতী পুত্র তুমি জগতের উপকারী, দুর্ভোগে দাও পরিত্রাণ তুমি সংসার ভারী। নরনারী যে স্মরে হৃদয় ভরে নাম, তাদের সর্বদা তুমি রেখো তোমার ধাম। পাঠক যে গায় চিত্তে চালিসা গুণগান, তার জীবন হোক পূর্ণ সফল সকল মান। চৌরাশি লক্ষ যোনিতে না হোক তার জন্ম, শ্রী গণেশ কৃপা হলে মুচে সকল কর্ম। শেষ দুহার। শুভ সিদ্ধিদাতা তুমি করো আমাদের দয়া, শ্রী গণেশ বিনা নয় কাহারও মঙ্গলময় কায়া। জয় শ্রী গণেশ, জয় শুভবুদ্ধির আরাধ্য, সকল বাধা বিপদের বিনাশকারীর জয়।